আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আরও নতুন একটি রেসিপি দেখাবো, ভেন্ডি চচ্চড়ি। মুসুরির ডাল, মুগ ডাল দিয়ে কীভাবে ভেন্ডি চচ্চড়ি করবেন আমি আজকে দেখিয়ে দেবো। এই যে দেখুন, আমি সব কিছু ধুয়ে কেটে নিয়েছি একদম মশলা ছাড়া। দেখুন, শুধু হলুদ, মরিচের গুঁড়ো আর ওই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো নিয়েছি, আর অন্য কোনো বাড়তি মশলা লাগবে না। এই যে এখানে মুগ ডাল আর মুসুরির ডাল আমি ধুয়ে নিয়েছি, আর ভেন্ডি কেটে নিয়েছি, এই জলপাই, 4টা জলপাই, তারপর আপনার রসুন, পেঁয়াজ কুচি সব কিছু কুচি কুচি করে নিয়েছি। আমি এখানে এই যে একটা কড়াই প্যানের মধ্যে সর্বপ্রথম আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আরও হাফ চামচ দিলাম হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দেবো লবণ, 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, আবার আর 1 চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে মাখিয়ে নিচ্ছি, এগুলা সুন্দর করে মাখিয়ে নেবেন। যত মাখাবেন তত চচ্চড়ি তরকারিগুলো খুব টেস্ট হয়। এখানে মুসুরি ডাল আর মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 2-3 মিনিট মাখিয়ে নিব। মাখিয়ে তারপর আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দিয়ে আবার একটু 2-3 মিনিট মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। আমি এখানে কোনো মশলা দেখছেন ইউজ করি না। এখানে আমি গরম পানি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে আমি চুলায় বসিয়ে দিলাম। এই যে দেখুন, 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। কত সুন্দর দেখছেন বলক এসে তরকারি কালার কত সুন্দর আসছে। এই ভেন্ডিটা এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। একদম মশলা ছাড়া, আমি তো দেখতেই পারলেন আমি কোনো মশলা ইউজ করি না এখানে, শুধু হলুদ, লবণ, এই শুকনো মরিচের গুঁড়া আর অল্প পেঁয়াজ, রসুন। নাড়াচাড়া দিয়ে আবার ডেকে দেবো, 2-3 মিনিট আবার রান্না হবে। ডেকে দিয়ে আবার এই যে জলপাইগুলো দিয়ে আবার সুন্দর করে ডেকে দেবো আর কি। 2-3টা জলপাই দিয়ে দিলাম, 4টা জলপাইয়ের মতো দিয়ে দিলাম। যখন ভাত খাবেন তখন ওইগুলো মাখিয়ে খেতে অনেক টেস্ট হয়। তরকারি জলপাইটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আবার 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার দেখুন জলের পানিটা অনেকটা টেনে গেছে, শুকনা শুকনা মাখা মাখা হবে। এই চচ্চড়িটা মাখা মাখা হইলে অনেক ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছেন জলপাইগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে জলপাইয়ের। নাড়াচাড়া দিয়ে এখন আবার দেখি ধনে পাতা দিয়ে 2-3 মিনিট রান্না করে আমি নামিয়ে নিব তরকারিটা।
2-3 মিনিট রান্না করে তরকারিটা নামিয়ে নেব। একটু ডেকে দিলাম আর কি 2-3 মিনিটের জন্য। এখন এই যে দেখুন আমার তরকারি হয়ে গেছে রেডি। দেখতে পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে একদম ঘন হয়ে গেছে, একদম অনেক সুন্দর হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করি। সবাই ভালো থাকেন, যে যেইখান থেকে আমার দেখতেছেন সবাই ভালো থাকেন, দোয়া করি। এবার খাওয়ার পালা। চচ্চড়িটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হচ্ছে। এখন ভাত নিলাম, চচ্চড়ি নিয়ে দেখি, খেয়ে দেখি কতটা টেস্ট হয়েছে। দেখতে পাচ্ছেন ভাতের সাথে যে জলপাই নিয়েছি, জলপাইটা দিয়ে খাইতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এই যে এখানে বরবটি ভর্তা বানিয়েছিলাম আলু দিয়ে। বরবটি ভর্তার রেসিপিটা আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন একবার। বরবটি ভর্তাটা অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। ভেন্ডি চচ্চড়িটা অনেক মজা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, অনেক মজা হয়েছে। যাক, আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।